ব্যক্তি সারা পৃথিবীর ক্ষমতা পেয়েছিল, এর মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। দুইজন মুসলমানের মধ্যে একজন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো এই রকম ভাবে যুলকারনাইন। আর দুইজন কাফেরের মধ্যে একজন হলো নমরুদ, আরেকজন হলো বখতে নাসর। পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাধর ছিল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ রব্বুল আলামিন শুধু পুরা পৃথিবীর ক্ষমতা দেন নাই, রব্বুল আলামিন মানুষের উপর ক্ষমতা, জিনদের উপর ক্ষমতা, বাতাসের উপর ক্ষমতা, পাখি প্রাণীর উপর ক্ষমতা, এই রকম ভাবে আল্লাহ তাকে দান করেছিল। কিন্তু এক মুহূর্তের জন্য তাকে সময় দেওয়া হয় নাই। ও মুসলমান, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস বানাইতেছিল, তো হঠাৎ একজন এসে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের উত্তর দিয়ে বলল, তুমি কে? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আনা আজরাইল, আমি হলো আজরাইল। বলে, কেন আসছো? বলে, আজরাইল আসে কেন? আজরাইল আসে মানুষের জান কবজ করার জন্য। আমি আপনার জান কবজ করার জন্য আসছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, বাইতুল মুকাদ্দাসের কাজ তো শেষ হয় নাই। আজরাইল বলে, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হলো কি হলো না এটা আমার দেখার বিষয় না, মৃত্যুর সময় হয়ে গেছে, আপনার এখনই চলে যেতে হবে, তবে কিছু সময় বাকি আছে, আপনি চাইলে আল্লাহর কাছে সমাধান নিতে পারেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদার মধ্যে পড়ে আল্লাহরে ডাক দেখে, আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয় নাই, এখন মৃত্যু হবে। আল্লাহ বলে, মৃত্যুর সময় তো তোমার মৃত্যু, বাইতুল মুকাদ্দাসের কাজ কিভাবে সম্পাদন হয় এটা আমি আল্লাহ দেখব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি নিয়ে দাঁড়ায় রইছে। ওই অবস্থায় আজরাইল তার জান কবজ করে ফেলছে। এক বছর পর্যন্ত আজরাইল এরকম ভাবে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি নিয়ে দাঁড়ায় ছিল। এক বছর পর জিন্নাতরা কাজ শেষ করে যখন পয়গম্বর সুলাইমানকে ধরলো, ধপাস করে জমিনের মধ্যে পড়ে গেল। পড়ে যাওয়ার পর তারা এই রকম পর্যবেক্ষণ করে দেখে সে আজ থেকে এক বছর আগে মারা গেছে। পয়গম্বর সুলাইমানকে যদি আল্লাহ এক মুহূর্ত সময় না দেয়, আপনি আমি কে? কথা কয় না। আপনি আমি কে? কোন বাহাদুর হয়ে গেছেন, কোন ক্ষমতাধর হয়ে গেছেন, কি রকম ভাবে এই রকম ভাবে জুলুম নির্যাতন করেন। রব্বুল আলামিন ডাক দে বলে, সব কিছুর একদিন শেষ আছে। কথা কয় না। এই কারণে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শুধু দুনিয়ার মানুষ নয়, আমি রব্বুল আলামিন ওই আসমানকে আমি রব্বুল আলামিন ধ্বংস করে দিব, জমিনকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। রব্বুল আলামিন বলেন, সব কিছুর মৃত্যু হবে। সম্মানিত হাজরিন, বয়ান আর লম্বা নয়। মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব হুজুর চলে আসছে। আমরা সবাই হুজুরে চিনিনি না? সবাই মনে হয় চিনি না।